হ্যালো গাইস, সবাইকে চুমকি ব্লগে স্বাগতম জানাই। তোমরা আশা করছি ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, নিজেকে ভালো রাখতে গেলে নিজেকে সবসময় ব্যস্ত রাখতে হবে, কারণ ব্যস্ত রাখলে সেই মানে খারাপ চিন্তাগুলো আসবে না। তো আমি যেগুলো করি, যে নিজেকে আমি ব্যস্ত রাখারই চেষ্টা করি। তো আমি বাড়িতে টিউশন পড়াই, সংসারের কাজকর্ম করি, তারপরে বাচ্চার আমার ছেলে যেহেতু হাঁটা চলা একটু সমস্যা, তার জন্য আমাকে দুবেলা করে ফিজিওথেরাপি করাতে হয়। তো আমি টুকিটাকি সংসারের সব কাজ একাই সামলাই। তো আমি এইভাবেই নিজেকে ব্যস্ত রাখি এবং নিজেকে ভালো মনে করি যে আমি একমাত্র ভালো আছি।